বলো না রহমতে আলম নবী নবী দো জাহান, সাহাবীরা নবীর জন্য দিয়েছে কুরবান। উস্তুনে হান্নানা ছিল খেজুর গাছের নাম, উস্তুনে হান্নানা ছিল খেজুর গাছের নাম, যেথায় ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। নবীর বিরহে গাছ কান্দিত রহে, অবাক হয়ে দেখলেন সব সাহাবায়ে কেরাম, অবাক হয়ে দেখলেন সব সাহাবায়ে কেরাম। বলো না রহমতে আলম নবী নবী দু জাহান, সাহাবীরা নবীর জন্য দিয়েছে কুরবান। নবীজির মা আমেনা বলেন, আমার সন্তান দুনিয়াতে আগমন করল, তামাম পৃথিবী ভ্রমণ করল, আমার কাছে আছে, আমি লালন পালন করতেছি। কিন্তু আরব দেশের মধ্যে একটা প্রথা ছিল, একটা নিয়ম ছিল, সন্তানগুলো ভূমিষ্ঠ হওয়ার পরে অন্যান্য মহিলাদের কাছে দিয়ে দেওয়া হয়। অন্যান্য মহিলাগণ ওই সমস্ত শিশু সন্তানদেরকে দুধ পান করায়। দুধ পানের সময় সীমা শেষ হয়ে যাওয়ার পরে আবার মায়ের কাছে ফিরাইয়া দেয়, আর মা আর বাবার মাধ্যমে তারা ভালো একটা উপটোকন পায়। নবীজির মা আমেনা বলেন, আমিও আমার সন্তানকে অন্যান্য মহিলাদের কাছে দেওয়ার জন্য আমি মক্কার বাজারের মধ্যে নিয়ে নিলাম। মক্কার বাজারের মধ্যে যখন নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পরে অনেক মহিলারা আইসা সন্তানগুলোকে নিয়ে নেয়, আমার সন্তানের কাছে কেউ আসে না। শুনতে পারছে, জানতে পারছে আমার সন্তান তার বাবা দুনিয়াতে নাই, এতিম সন্তান থাকার কারণে এই সন্তানটাকে কেউ নিতে চায় না। সুদূর ইয়া সুদূর তায়েফ দেশ থেকে বিশাল বড় একটা বাণিজ্যিক কাফেলা আসছে শিশু সন্তান নেওয়ার জন্য। ওই কাফেলার মধ্যে একজন মহিলা আসলেন, যেই মহিলারও একটা সন্তান আছে। ওই মহিলার নাম হলো হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে হালেমা বলেন, আমার সন্তান থাকার কারণে আমাকে কেউ সন্তান দিতে চায় না। হযরতে আমেনা বলেন, আমার স্বামী না থাকার কারণে আমার সন্তানকে কেউ নিতে চায় না। সবাই যার যার সন্তানগুলো মহিলাদের কাছে দিয়ে দিল, সবাই চলে গেল, আমার সন্তানটাকে কেউ নেয় না। হালেমা বলে, আমার সন্তান থাকার কারণে আমাকে কেউ সন্তান দেয় না। আমি এবার আমার স্বামীকে প্রশ্ন করলাম, সুদূর আমরা তায়েফ থেকে এসেছি সন্তান নেওয়ার জন্য, খালি হাতে ফেরত না যাইয়া ওই যে একটা এতিম সন্তান বসে আছে, ওই এতিম সন্তানটাকে আমরা সাথে করে নিয়ে যাই। এবার হযরতে আমেনাকে জিজ্ঞাসা করলেন, আমেনা, দেখো আমাদের একটা সন্তান আছে, তবে তুমি যদি তোমার সন্তানটা আমাদের কাছে দিয়ে দাও, আমরা নিজের সন্তানের মতন লালন পালন করব। হজরতে আমেনা হজরতে হালিমার কাছে দিয়ে দিলেন। হজরতে হালিমা বলেন, আসার সময় আমরা তিনজন ব্যক্তি এসেছিলাম, আমার স্বামী আর আমি, আর আমার একটা কুলের সন্তান ছিল। যেই উটের মধ্যে আরোহণ করে এসেছিলাম, এই উটটা দুর্বল থাকার কারণে একসঙ্গে কাফেলার সঙ্গে রওনা দিয়েছি, আসতে আমাদের বিলম্ব হয়ে গেছে। এবার যাওয়ার সময় আমাদের লোক সংখ্যা হয় জন মিলে যখন আমরা উটের মধ্যে আরোহণ করলাম, ওই শিশু সন্তানটাকে নেওয়ার পরে আমাদের দুর্বল উটটা এত সবল হয়ে গেছে, এত সবল হয়ে গেছে, আমরা কাফেলার সবার পিছনে রওনা দিয়েছি, কাফেলার সমস্ত উটগুলোকে পিছনে পালাইয়া সবার আগে আমরা তায়েফের ময়দানে চলে গিয়েছি। সুবহানাল্লাহ। নবীজির বরকতে দুর্বল উটটা সবল হয়ে গেল, কিন্তু এর আগে মানুষ জানতো না, জানলে সবার আগে এই শিশু সন্তানটাকে নিয়ে নিত, বরকতওয়ালা সন্তান সবাই নিয়ে নিত, কিন্তু কেউ জানে না এই শিশু সন্তানের মাধ্যমে যে এত বরকত প্রকাশ পায়। নবীজির মা আমেনা বলেন, আমি হালিমার কাছে দিয়ে দিলাম, হালিমা বরকত পাইতে আরম্ভ করলো। প্রথম নাম্বারের বরকতটা ছিল হজরতে হালেমার দুর্বল উটটা সবল হয়ে গেল, মক্কা থেকে রওনা দিয়ে দিল, তায়েফের মধ্যে সবার আগে চলে গেল। হজরতে হালেমা বলেন, বাড়িতে যাওয়ার পরে আমার কিছু ভেড়া ছিল, কিছু দুম্বা ছিল, কিছু ছাগল ছিল। যেই ছাগলগুলো পরিপূর্ণ দুধ দিত না, অল্প অল্প দুধ দিত এই মহামারী থাকার কারণে। কিন্তু আমার ঘরে যখন এই শিশু সন্তান আসলেন, শিশু সন্তানের বরকতে যেই দিন এই শিশু সন্তান আমার ঘরে এসেছে, ওই দিন থেকে প্রত্যেকটা ভেড়া, দুম্বা, ছাগলের স্তরের মধ্যে পরিপূর্ণ দুধ আল্লাহ তাআলা দান করে দিয়েছেন। তো নবীজির বরকতে হালেমা বরকত পাইতে আরম্ভ করলেন। সংক্ষেপ কথা বললে অনেক লম্বা হয়ে যাবে, সংক্ষিপ্তভাবে বলতে চাই, হজরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শিশু নবীকে দুই বৎসর দুধ পান করাইলেন। দুধ পানের সময়সীমা যখন শেষ হয়ে গেল, তিনি তিনার এই দুধের সন্তানটাকে মায়ের কাছে দেওয়ার জন্য মক্কায় আসলেন। মক্কায় আসার পরে সন্তানকে হস্তান্তর করলেন হজরতে আমেনার কাছে। আমেনার কাছে হস্তান্তর করার সময় একটা কথা বললেন, যেই কথাটা হলো, ও আমেনা, আমি তো আমার এই বয়সে অনেক শিশু সন্তান মক্কা থেকে নিয়েছি, লালন পালন করেছি, অনেক সন্তানের সময় সীমা অতিক্রম করার পরে যার যার মায়ের কাছে ফিরিয়ে দিয়েছি, কিন্তু আমি এত সুন্দর সন্তান, এত বরকতওয়ালা সন্তান আমি হালেমার জিন্দিগিতে আমি কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ। হযরতে আমেনা বলেন, ও হালেমা, তুমি তো গ্রামগঞ্জে থাকো, তায়েফের মানুষ। আমি মক্কার অলিতে গলিতে আমি এত শিশু সন্তান দেখেছি, পৃথিবীর প্রান্ত প্রান্ত থেকে মক্কায় মানুষ আসে, প্রত্যেকটা মানুষের সঙ্গে ছোট বড় অনেক সন্তান থাকে। আমি অনেক সন্তান দেখেছি, কিন্তু আমার সন্তান শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতন এত সুন্দর সন্তান আমি আর মক্কা নগরীতে দেখি নাই। হজরতে আমেনা যখন এমন মন্তব্য করলেন, হজরতে আমেনার মন্তব্য শুনে হজরতে জিবরিল আমিন আসলেন। হজরতে জিবরিল আমিন আইসা বললেন, ও আমেনা, যেই সন্তানকে নিয়ে তোমরা মন্তব্যগুলো করতেছ, ও হালেমা, যেই সন্তানকে নিয়ে তোমরা মন্তব্য করতেছ, শুনে রাখো, তোমরা তো কেউ গ্রামের বর্ণনা দিয়েছ, কেউ শহরের বর্ণনা দিয়েছ। আল্লাহ তাআলা আমাকে ছয় শত ডানা দিয়েছেন, আমি মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব, তামাম পৃথিবীটা আমি মুহূর্তের ভিতরে ঘোরার মতন শক্তি, ভ্রমণ করার মতন শক্তি আমার আল্লাহ আমাকে দান করেছেন। আমি তামাম পৃথিবীটা ভ্রমণ করে দেখেছি, এই শিশু সন্তানের মতন সুন্দর সন্তান আল্লাহর জমিনে আমি আর দেখি নাই। সুবহানাল্লাহ। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তড়াবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তড়াবে পুলসিরাত মিজানে। শুধুই নবীর উসিলাতে আসলাম মানুষ দুনিয়াতে, তিনি না হইলে আজি আসত কি কেউ ভুবনে, তিনি না হইলে আজি আসত কি কেউ ভুবনে। নবী বিনে কে তড়াবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তড়াবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে তড়াবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তড়াবে পুলসিরাত মিজানে। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। দুরুদ পর স্মরণ কর প্রথম গাঠি কাফনে, নবী বিনে কে তোড়াবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তোড়াবে পুলসিরাত মিজানে। আমার প্রাণের ভাইরা, ওই নবীর মহব্বত ভালোবাসা আমার আপনার কলবের ভিতরে জাগ্রত করা দরকার। শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকেই মানুষের কাছে একজন আকর্ষণীয় ব্যক্তি ছিলেন। হযরতে আমেনার কথা শুনে, হযরতে হালিমার কথা শুনে হযরতে জিবরিল আমিন বললেন, তোমরা তো কেউ গ্রামের বর্ণনা দিয়েছ, কেউ শহরের বর্ণনা দিয়েছ, আমি মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব পর্যন্ত তামাম পৃথিবী ভ্রমণ করে দেখেছি, এই শিশু সন্তানের মতন সুন্দর সন্তান আকাশের নিচে জমিনের উপরে আমি জিবরিল আমিন দেখি নাই। সুবহানাল্লাহ। তাদের এই মন্তব্য শোনার পরে আমার আল্লাহ তাআলা গাইবী আওয়াজ দিয়ে দিলেন, ও জিবরাইল, আমার হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তোমরা যারা বর্ণনা দিলা, তোমাদের বর্ণনাগুলো আমি শুনলাম। জেনে রাখো, আসমান আমি বানাইছি, জমিন আমি বানাইছি, পাহাড় আমি বানাইছি, পর্বত আমি আল্লাহ বানাইছি, হাজারো মাখলুকাত আমি আল্লাহ বানাইছি। হাজারো মাখলুকাতের মধ্যে অনেক নবী আমি আল্লাহ দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি, অনেক মাখলুকাত আমি আল্লাহ দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। যত নবী, যত ওলিয়া উলিয়া, যত গোস, কত পৃথিবীর জমিনে আমি আল্লাহ প্রেরণ করলাম, সমস্ত চেহারার চাইতে সুন্দর চেহারাওয়ালা একজন ব্যক্তি আমি আল্লাহ বানাইলাম, তিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীর বর্ণনা শোনার পরে হযরতে জিবরিল আমিন চুপ হয়ে গেলেন, হযরতে আমেনা চুপ হয়ে গেলেন, হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা চুপ হয়ে গেলেন। অর্থাৎ আমার নবী ছোটবেলায় মানুষের কাছে আকর্ষণীয় ছিলেন, আল্লাহ তাআলার কাছেও একজন মর্যাদাওয়ালা নবী ছিলেন। শুধু তা নয়, শুধু তা নয়, আমার নবী এরকম ভাবে আস্তে আস্তে বড় হতে লাগলেন। ছয় বছর বয়সে মাকে হারিয়ে ফেললেন। এরকম ভাবে মাকে হারিয়ে ফেলার পরে দাদা দায়িত্ব নিলেন। দাদাও যখন আট বছর বয়সে দাদা দুনিয়া থেকে বিদায় হয়, দাদা এবার দাদার দায়িত্বটা এবার চাচা নিয়ে নিলেন। চাচার কাছে তাইকা আমার নবী আস্তে আস্তে বড় হন। বড় হওয়ার পরে অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, অনেক ঘটনা ঘটেছে, যেই ঘটনার কথা বললে সারা রাত্র চলে যাবে। এখানের মধ্যে কথাগুলোকে কাট করে দিলাম। নবীজি আস্তে আস্তে বড় হতে লাগলেন। বড় হইতে হইতে এরকম ভাবে আমার নবী যখন চল্লিশ বৎসরে উপনীত হলেন, চল্লিশ বৎসর একদিন উপনীত হওয়ার পরে আমার আল্লাহ তাআলা আমার নবীর কাছে জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ ওহী পাঠাইলেন। ওহির মাধ্যমে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে কালেমার দাওয়াত দিলেন। মহিলাদের মধ্যে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম নবীর কথা শুনে কালেমা পড়ে মুসলমান হলেন। পুরুষদের মধ্যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। বালকদের মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। এরকম ভাবে গোলামদের মধ্যে হযরতে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। মুসলমানদের সংখ্যা বাড়তে আরম্ভ করলো। মুসলমানদের সংখ্যা যখন বাড়তে আরম্ভ করলো, এক পর্যায়ে আমার নবী মক্কা জিন্দেগিতে কালেমার দাওয়াত দেন, একত্ববাদের দাওয়াত দেন। অনেকে অনেক ধরনের মন্তব্য করে, যারা যত মন্তব্য করে না কেন আমার আল্লাহ তাআলা কুদরতিভাবে সমস্ত মন্তব্য থেকে আমার নবীকে কুদরতিভাবে হেফাজত করেন। সংক্ষিপ্ত কথা, আমার নবী মক্কার জিন্দেগি কাটাইয়া সোনার মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে প্রায় পঁচিশটা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছেন। এক পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতের জিন্দেগি কাটাইয়া তেষট্টি বছর বয়সে আমার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম আমার নবীকে মহব্বত করেন, সাহাবায়ে কেরাম আমার নবীকে ভালোবাসেন। কেমন মহব্বত করেন, কেমন ভালোবাসেন রে যুবক। সাহাবীরা নবীজির ওয়াফাতের কথা শুই না, নবীজির মৃত্যুর কথা শুই না, সাহাবীরা সহ্য করতে পারলেন না। অনেক সাহাবীরা এরকম ভাবে জ্ঞান হারা হয়ে জমিনের মধ্যে পড়ে গেছেন। তার মধ্যে একজন সাহাবীর কথা আপনাদেরকে বলি, যেই সাহাবী আমার নবীকে অনেক মহব্বত করতেন, অনেক ভালোবাসতেন। সাহাবীদের মধ্যে হযরতে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি আমার নবীকে মহব্বত করতেন, নবীকে ভালোবাসতেন। তিনি মদিনার মধ্যে খেজুর বাগানের মধ্যে কাজকর্ম করতেছিলেন। এমন সময় হঠাৎ করে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সংবাদ, ওয়াফাতের সংবাদ যখন ওনার সন্তান আব্দুল্লাহ যাইয়া বলল, ও আমার প্রাণের বাবা, যেই নবীকে মহব্বত করতেন, যেই নবীকে ভালোবাসতেন, যেই নবীকে যেই নবীর চেহারার দিকে তাকাইলে আপনার ঘুম হারাম হয়ে যায়, যেই নবীর চেহারার দিকে তাকাইলে আপনার খানা নিবারণ হয়ে যায়, ক্ষুধা নিবারণ হয়ে যায়, ওই নবী তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। এই সংবাদটা শোনার পর হযরতে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি বলেন, আমি খেজুর বাগানের মধ্যে দাঁড়ানো অবস্থায় ছিলাম, দাঁড়ানো থেকে হঠাৎ করে আমি সংবাদ শোনার পরে জমিনের মধ্যে পড়ে গেলাম। জমিনের মধ্যে পড়ার সঙ্গে সঙ্গে আমি হুঁশ হারিয়ে ফেললাম, অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলাম। জমিনের মধ্যে পড়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে তারা আমাকে মাথায় পানি দিয়েছে, আমার হুঁশটা ফিরে আসলো। হুঁশ ফিরে আসার পরে আমি আমার রব্বে কারিমের দরবারে দোয়া করলাম, আমি আমার রব্বে কারিমের দরবারে মোনাজাত করলাম, ওগো মালিক, যেই চক্ষু দিয়া আমার নবী সরকারে দো আলম নবীকে দেখতাম, আজকের পর থেকে যেই নবীকে দেখতে পারবো না, এই চক্ষু দিয়া পৃথিবীর আর কোনো জিনিস আমি দেখতে চাই না। ওগো রব্বে কায়নাত, তুমি আমার চক্ষুটা আজকে থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমার চক্ষুটাকে অন্ধ বানায় দাও। আল্লাহ তাআলা ওই নবী প্রেমিক আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বির দোয়া কবুল করে নিলেন, তার দুটা চক্ষুকে আল্লাহ তাআলা অন্ধ বানায় দিলেন। এবার দ্বিতীয় পর্যায়ে দোয়া করেন, ওগো মালিক, যেই কান্দারা নবীর জবানের সুন্দর কোরআন তেলাওয়াত শুনতাম, যেই জবান দিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক দিয়া জান্নাত জাহান্নামের আলোচনা শুনতাম, কবরের জিন্দেগীর আলোচনা শুনতাম, আখিরাতের আলোচনা শুনতাম, নবীজির জবান দিয়া হাদিস শরীফের তেলাওয়াত শুনতাম, যেহেতু আজকে নবীজি দুনিয়াতে নাই, অতএব এই কান দিয়া দুনিয়ার আর কারো কথা শুনতে চাই না। আল্লাহ চিরদিনের জন্য আমার দুটোটা কানকেও বধির করে দেন। হাদিসের মধ্যে লেখা হয়, ওই দুটা কান সাথে সাথে আল্লাহ তাআলা বন্ধ করে দেন, চক্ষুগুলো বন্ধ করে দেন। এটার দ্বারা প্রমাণ হয়, যেই নবীকে সাহাবায়ে কেরাম মহব্বত করতেন, যেই নবীকে ভালোবাসতেন, ওই নবীর ওয়াফাতের কথা শোনার পর সাহাবেরা সহ্য করতে পারেন না, সাহাবীরা ধৈর্য ধারণ করতে পারেন না। তারাই ছিল আশিক রাসূল, তারাই ছিল নবীর মহব্বতকারী, তারাই ছিল নবীর প্রেমিক। জুড়ে বলুন ঠিক কিনা? রহমতে আলম নবী নবী দো জাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। বলো না রহমতে আলম নবী নবী দো জাহান, সাহাবীরা নবীর জন্য দিয়েছে কুরবান।
উস্তুনে হান্নানা ছিল খেজুর গাছের নাম, উস্তুনে হান্নানা ছিল খেজুর গাছের নাম, যেথায় ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। নবীর বিরহে গাছ কান্দিত রহে, অবাক হয়ে দেখলেন সব সাহাবায়ে কেরাম, অবাক হয়ে দেখলেন সব সাহাবায়ে কেরাম। বলো না রহমতে আলম নবী, নবী দু জাহান, সাহাবীরা নবীর জন্য দিয়েছে কুরবান। সাহাবীরা নিজের জান মাল সহ সব কিছু কুরবান করেছেন নবীজির জন্য। এই জন্য এই ঘটনাটা এই জন্য বললাম, যেই মাসে আমার নবীজি আগমন করেছেন এই মাসেই আমার নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। নবীজির নবুয়তের আগের কথা আলোচনা আমরা করতে পারবো, এখানের মধ্যে আমলের কোনো জিনিস নাই, আমরা এগুলো শুনতে পারবো, শোনার দ্বারা আমাদের মহব্বত বাড়বে নবীর, আর এই শোনার দ্বারা নবীজির আজমত বাড়বে। কিন্তু নবুয়তের পরের জিন্দিগি আমাদেরকে আলোচনাও করা দরকার, এগুলোকে মানাও দরকার। নবুয়তের পরের জিন্দিগি হলো শরীয়তের দলিল হিসাবে সবগুলো আমাদেরকে আমল করতে হবে। সাহাবীরা আমল করে দেখাই দিয়েছেন, নবীকে মহব্বত করেন, নবীর আদর্শ তারা বাস্তবায়ন করেছেন, নবীর আদর্শ বাস্তবায়ন করে তারা হায়াতের জিন্দিগি কাটাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে নবীর আদর্শ ওয়ালা উম্মত হয়ে হায়াতের জিন্দিগি কাটানোর তৌফিক দান করেন। ইনশাআল্লাহ সময় হলে অন্যদিন আলোচনা করব। আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে আমল করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন।